নমস্কার বন্ধুরা, কাছে দূরের এবং যে যেখানে আছে যেখান থেকে দেখছো সবাইকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকে শুরু করছি আমি একদম সহজ সরল সাদাসিধে একটা রেসিপি। বাড়িতে থাকা শাক সবজি মশলাপাতি দিয়েই আমি বানিয়ে নেব chicken paratha, chicken kebab, chicken tandoori, চিকেনের অনেক রেসিপি পেয়েছো। আমি বানাবো চিকেন পরোটাটা। আলাদা করে আর কোনো পরোটা রুটি বানাতে হবে না, একসঙ্গেই চিকেনের সঙ্গেই তোমরা বানিয়ে নিতে পারবে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে। তার জন্য আমি কয়েক টুকরো সলিড দেখে চিকেন নিয়ে নেব, খুব বেশি না, অল্প করেই নেব। সলিড চিকেনগুলো সহজে বাচ্চারাও খেতে চায় না, বড়রাও খেতে চায় না। তো দেখবে এইভাবে বানিয়ে সবাই খুব ভালো খাবে। তো আমি কড়াইতে অল্প একটু জল গরম বসিয়ে দিয়েছি, মাপ মতো, জলটা ফেলা যাবে না। আর চিকেনগুলো দিয়ে 10 মিনিটের মধ্যে আমি সেদ্ধ করে নেব একটু নুন দিয়ে। এইভাবে বানালে বাচ্চা বড় সবাই দেখবে খুব ভালো আনন্দের সহিত খাবে এবং পেটটাও ভরবে। ঠিক 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম অল্প, একদম অল্প জল আছে। তো এই অবস্থায় আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব, কারণ চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এইটুখানি জল থাকলে কোনো অসুবিধে নেই, কারণ আর আমি পরে জল দেব না কোনো কিছুতেই। এটা আবার আমি ভালো করে মিক্সিং জারে পেস্ট বানিয়ে নেব। দেখো বানিয়ে নিয়ে এসেছি। এবার বাটিতে ঢেলে নেব। খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে। এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খাবে সেই বুঝে দেবে। এটা হলো পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি যাকে বলে। আর দিলাম ধনে পাতা। তো এবারে দেব একটু গন্ধরাজ লেবু এক টুকরো, গন্ধটাও সুন্দর হবে আর এটা ক্রাঞ্চি হবে খেতে, মুখরোচক হবে এই লেবুটা দেওয়ার জন্য। এবার দিয়ে দেব নুন, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, অল্প করে, কারণ এটা বাচ্চারা খেলেও না দিলেও চলবে গুঁড়ো লঙ্কাটা, লঙ্কা না দিলেও চলবে, গোলমরিচের গুঁড়ো দিলেই হবে। দিয়ে দিলাম একটু গরম মশলা, একটু জিরের গুঁড়ো এবং একটু চিকেন কারি মশলা দিলাম।
দিয়ে এবার ভালো করে মিশ্রণটাকে আমি মিশিয়ে নেব। একটু হালকা মিষ্টি দিয়ে দিলাম, মানে প্রয়োজন মতো স্লাইট একটু নুন চিনি দিলাম, আর দিলাম হালকা সাদা তেল। এখানে হাফ বাটির মতো আমি আটা বা ময়দা নিতেই পারো, আমি আটা নিয়েছি। অল্প অল্প দিয়ে বারে বারে মিশ্রণটা মাখাবে, একটু টাইট হওয়া পর্যন্ত, পুরো একসঙ্গে দেবে না। এবার যে যেরম পরিমাণের জিনিস নেবে সেই পরিমাণেরই নেবে। আমার অল্প পরিমাণ, তাই অল্প নিয়ে দেখালাম। ডোটা ঠিক এইভাবে টাইট করে নেবে। দেখো এতটা আটা থেকে গেছে, আমার আর আটা লাগবে না। এখানে কোনো জল ব্যবহার হবে না। হাতে একটু তেল নিয়ে এটাকে ডোটাকে সুন্দরভাবে মসৃণ করে নিচ্ছি। একটু মসৃণ করে এবার ডো কেটে নেব। দেখো লেচিগুলো করে নিয়েছি খুব সুন্দরভাবে। এখানে কোনো বেলনির ব্যবহার হবে না, আটা গুঁড়ির ব্যবহার হবে না, ময়দা আটা কিছুই। হাত দিয়ে হালকা একটু তেল দিয়ে চেপে হাত দিয়ে গোল করব। তো আমার কাছে দূরের এপার বাংলা ওপার বাংলা বা ভারতের কে কোথার থেকে দেখছো, ভারতের বাইরে দেশের থেকে কোন দেশ থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক এই ধরনের একটু মোটা হবে, খুব পাতলা হবে না। হাত দিয়ে বানালে কোনো অসুবিধা হবে না, বেলুন ব্যবহার করলে এটা শেপ আসবে না, কারণ এটাতে বেশি আটা বা ময়দা কিছুই দেওয়া নেই। হালকা আঁচে এটাকে ভাজতে হবে, অল্প অল্প আঁচ দিতে হবে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না। একদম অল্প তেল দিয়ে ভাজবো। ঠিক লাল লাল করে এভাবে সুন্দরভাবে পরোটার আকারে ভেজে নেব। খেতেও খুব সুস্বাদু এবং এটা শুধু খাওয়া যাবে কিংবা চাইলে তোমরা চাটনির সঙ্গেও খেতে পারো। ভিডিওটা কেমন লাগলো বা কুকিং রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেখবে। যদি ভিডিওটা আমার খুব ভালো লাগে বা আমার রেসিপিগুলো ভালো লাগে, আমায় সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এভাবে আমি একে একে সব পরোটাগুলো ভেজে নেব। দেখো খুবই নরম এবং খুবই সুন্দর একটা খাবার এবং সবাই আনন্দের সহিত খাবে, বাচ্চা বড় সবাই। একটা মজাদার খাবার, ঘরোয়া পদ্ধতিতেই সব কিছু বানানো হয়েছে, কোনো দোকানের আলাদা কোনো কিছু কিনতে লাগে নাই। প্লিজ যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব।